আর যাব না বেগুন তুলিতে ললিতে।
কক্সবাজার আবাসিক হোটেলে ম্যাক্স অভির সাথে কট খেয়েছে রিয়ামনি। স্থানীয় জনতার হাতে আটক অবস্থায় তোপের মুখে রয়েছে রিয়া। কথাই আছে চোরের ১০ দিন হলে বাড়িওয়ালার একদিন। ঠিক সেভাবেই ম্যাক্স অভির সাথে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে রিয়ামনি। যেই বিষয়টি এখন আলোচনা সমালোচনার তুঙ্গে। তবে এই বিষয়ে হিরো আলমের ব্যক্তিগত মন্তব্য কি? ম্যাক্স অভির সাথে রিয়ামনির কট খাওয়ার এই বিষয়ে কি বলছেন তিনি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মাত্র কয়েকদিন আগে রিয়ামনিকে হারিয়ে ঘুমের ওষুধ খেয়ে নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন হিরো আলম, কিন্তু সেখানে প্রাণে বেঁচে যায় আলম। তবে তার এমন কাণ্ডে রিয়া তার ভুল বুঝতে পারেন। একই সময়ে হিরো আলমের কাছে ছুটে আসেন তিনি। রিয়া প্রতিশ্রুতি দিয়েছিলেন আলমকে তিনি কখনোই ছেড়ে যাবেন না। যেখানে স্বামী স্ত্রী মিলে যাওয়াতে বিপরীতে ধোকা খেয়ে যায় ম্যাক্স অভি। তিনি তখন দুঃখজনক স্ট্যাটাসও দিয়েছিলেন। তবে হিরো আলমের ঘর ছেড়ে আবারও সে ম্যাক্স অভির সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছিল রিয়ামনি, কিন্তু এবার আর রক্ষা হয়নি তাদের। ব্যক্তিগত সময় কাটাতে কক্সবাজার আবাসিক হোটেলে উঠেছিলেন পরকীয়া খ্যাত এই জুটি, আর সেখানে তাদের অপকর্ম হাতে নাতে ধরা পড়ে।
8471।
রিয়ামনির কট খাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে হিরো আলম নিজেই। রিয়ার সাথে এমন ঘটনা ঘটে যাওয়ায় আলম নিজেও আনন্দিত, কেননা তিনি তার সবটুকু ভালোবাসা দিয়ে রিয়াকে নিজের করে রাখতে চেয়েছিলেন, কিন্তু রিয়া তার পরকীয়া প্রেমিককে মনে জায়গা করে দিয়েছে। হিরো আলম একটা স্ট্যাটাসে লিখেছেন, দুশ্চরিত্র নারী তার নিজের স্বামী ছাড়া দুনিয়ার সকল পুরুষ তার কাছে ভালো লাগে।